নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো এক স্পেশাল মশলা দিয়ে ঢ্যাঁড়সের এক দুর্দান্ত রেসিপি, যা ভাত, রুটি, পরোটার সাথে জমে যাবে এবং যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করে না এইভাবে বানিয়ে দিলে তারাও চেটেপুটে খাবে। এই ঢ্যাঁড়সের রেসিপি কীভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম ঢ্যাঁড়স নিয়েছি, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। ঢ্যাঁড়সটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে ঢ্যাঁড়সগুলোকে আমি কেটে নেবো। এইভাবে ঢ্যাঁড়সগুলোকে দুভাগ করে কেটে নিচ্ছি। ঢ্যাঁড়স কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে হবে, না হলে ঢ্যাঁড়সের গায়ে এটা হরহরে ভাব থাকবে, তাহলে ঢ্যাঁড়সটা ভাজতে অসুবিধা হবে। সমস্ত ঢ্যাঁড়সগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এবার গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াই দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলের মধ্যে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ। এবার ভালোভাবে তেলটাকে কড়ার গায়ে লাগিয়ে তেলটা গরম করে নেব। তেল ভালোভাবে আমার গরম করা হয়ে গিয়েছে। এবারে কেটে রাখা ঢ্যাঁড়সগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটাকে আমি মোটামুটি ভালো করে ভেজে নেবো। ঢ্যাঁড়স হরহরে ভাব থাকে বলে অনেকে খেতে চায় না, কিন্তু এই রেসিপিটা একবার বানিয়ে দেবেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই চেটেপুটে খাবে। ঢ্যাঁড়স ভাজা হয়ে গিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢ্যাঁড়সগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই কড়ার মধ্যে দিচ্ছি আমি সরিষার তেল। আজ আমি ঢ্যাঁড়সের রেসিপিটা সরিষার তেলে করব। এবার ফোড়নে দিচ্ছি অল্প একটু কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা আর একটা টমেটো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে ভেজে নেবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। টমেটো ভালোভাবে ভেজে নিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরার গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ বেসন। এবার মশলাটাকে একটু ভেজে নেবো। বেসন দিলে এই তরকারিটা দারুণ লাগবে খেতে। এবার বেসন দিয়ে মোটামুটি হালকা করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে মশলাটাকে কষে নেবো। ঢ্যাঁড়সের এই সম্পূর্ণ নতুন রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, কমেন্টে লিখে জানাবেন এই রেসিপিটা কেমন হয়েছে। মশলাটাকে মোটামুটি ভালো রকমই কষে নিয়েছি। এবার ভেজে রাখা ঢ্যাঁড়সগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেবো স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি। এবার ঢ্যাঁড়সগুলোকে আবার একটু কষে নেবো। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর হয় খেতে তার থেকেও দারুণ হয়। ঢ্যাঁড়সের ঝোল, ঢ্যাঁড়স ভাজা, চচ্চড়ি অনেকেই তো খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখবেন। ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জলের দরকার হবে না, ঢ্যাঁড়সটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। আর এই তরকারিটা ঝোল ভাব হবে না, একটু শুকনো ভাবই থাকবে। এবার অল্প জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি এইভাবে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেবো। তার এদিকে আমি একটা মশলা করে নেবো, তার জন্যে মিক্সার জারের মধ্যে নিচ্ছি আমি এক চামচ কালো সর্ষে, আর দিচ্ছি এক চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি অল্প একটু লবণ। লবণ দিলে সর্ষেটা তিতোভাব হবে না। আর দিচ্ছি অল্প একটু জল। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। পেস্ট করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এদিকে আমাদের ঢ্যাঁড়সের ঝোল অনেকটাই শুকিয়ে গিয়েছে, খুলে দেখাচ্ছি দেখুন। এবার পেস্ট করে রাখা মশলাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে দুরকম সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে ঢ্যাঁড়সে দিলে এটা এতটাই দারুণ লাগবে খেতে। ভালোভাবে একটু এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে এইভাবে আরও দু মিনিট ফুটিয়ে নেবো। তারপরে শেষে দিচ্ছি ওপরে সরিষার তেল। কাঁচা সরিষার তেল দিলে খুব ভালো লাগবে খেতে। এবারে আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো, নিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এর মধ্যে বেসন আছে, একটু ঝোল ভাব থাকলে পরে এটা শুকিয়ে যাবে। কতটা সুন্দর হয়েছে দেখতে তা দেখে বোঝা যাচ্ছে। হয়ে গিয়েছে আমার ঢ্যাঁড়সের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।